এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন। ঠান্ডা মস্তিষ্কে ভাবতে হবে কোরআন এ সম্পর্কে কী বলে, হাদিস এ সম্পর্কে কী বলে। আপনার রাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না, আপনার ইমোশন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতকে পরিবর্তন করতে পারবে না। তাহলে আসুন আমরা একটু জানার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা গুণাবলী বর্ণনা দিয়েছেন, ডিসক্রিপশন দিয়েছেন, সেই পাঁচটা গুণাবলী কি? এই জন্য অনেক মানুষ বলেন যে আমি হক কথা বলা লোক। আপনি আসলে হক কথা বলা লোক নয় ভাইজান, আপনি অপমান করেন মানুষকে। অতএব আপনার অভ্যাসটা পরিবর্তন করতে হবে। আপনি কি আমার উপর রাগ করছেন? তো নামাজ কায়েম করতে হবে। অনেকেই আমরা বলে থাকি নামাজ পড়া আর কায়েম করাটা আলাদা, ডিফারেন্ট। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা আত-তাওবা, এই সূরাটি 9 নম্বর সূরা, 18 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। সেটা কি? ইন্নামা ইয়া'মিরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মসজিদ কারা আবাদ করবে, অতএব মসজিদের কমিটি কারা হতে পারবে, এই জন্য কী কী গুণাবলীর প্রয়োজন আছে। এই আয়াতের আগের আয়াতটিতে, অতএব 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুশরিকরা, যারা মুশরিক, যারা মূর্তি পূজা করে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, যারা আল্লাহকে মানে নাই, এরা কমিটি হতে পারবে না। এরপরে সেই আয়াতের শেষ অংশে, মিডিল অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মধ্যাংশে কি বলছেন? যারা শাহিদ আলা আনফুসিহিম, যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি মুসলিম, সে সাক্ষ্য দিচ্ছে না আমি মুসলিম না, যে কোনো ধর্ম সে বলতে পারে। সে যদি সাক্ষ্য দেয় তাহলে সে কমিটি হতে পারবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাত না আদায় করে, ভালো করে বোঝার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করেন যে তুমি কি মুসলিম, সে যদি নির্দ্বিধায় বলে যে আলহামদুলিল্লাহ আমি মুসলিম, এই মুসলিম কথাটা যদি বলে তাহলে মধ্যে ঈমান আছে, সে কিন্তু মসজিদের কমিটি হতে পারবে। কিন্তু পরের আয়াতের দিকে যদি আমরা লক্ষ্যপাত করি যে এখানে পাঁচটা গুণাবলী বলা হয়েছে মসজিদ কমিটি হওয়ার জন্য। কয়টা গুণাবলী ভাইজান? পাঁচটা গুণাবলী। তো এই গুণাবলীগুলো যার মধ্যে থাকবে সে হচ্ছে পারফেক্ট। যদি দেখা যাচ্ছে সমাজে পাঁচটা গুণাবলী পাওয়া যাচ্ছে না, চারটা গুণাবলী পাওয়া যাচ্ছে, তাহলে যার মধ্যে চারটা গুণাবলী পাওয়া যাবে সে মসজিদের কমিটি হওয়ার জন্য প্রযোজ্য, সে যোগ্য ব্যক্তি, সে হতে পারবে। দেখা যাচ্ছে সমাজে চারটা গুণাবলী লোক পাওয়া যাচ্ছে না, যদি তিনটা থাকে তাহলে সেই ব্যক্তি মসজিদে বারবাকপুর সমাজের কমিটি হতে পারবে। দেখা যাচ্ছে তিনটা পাওয়া যায় না, দুইটা পাওয়া যাচ্ছে, সে হতে পারবে। একটা পাওয়া যাচ্ছে, সে হতে পারবে। এবার দেখা যাচ্ছে যে পরিপুক্তভাবে ইমান তার মধ্যে নাই, কিন্তু তাকে জিজ্ঞাসা করলে সে বলে যে আমি মুসলিম, তাহলে নামাজ না পড়লেও সে ব্যক্তি কমিটি হতে পারবে। যদি কারো সমস্যা থাকে, ভাই কোন ব্যক্তি হয়তো বলতে থাকেন বেনামাজি কমিটি হতে পারবে না, রাগ করে কোনোদিন ফতোয়া নেওয়াও হয় না, দেওয়াও হয় না। ঠান্ডা মস্তিষ্কে ভাবতে হবে যে কোরআন এ বিষয়ে কি বলছে, হাদিস এ বিষয়ে কি বলছে। সবসময় নিজের ইমোশনকে কাজ করলে, নিজের আবেগকে কাজ করালে হবে না যে এই ব্যক্তি এটা হবে, এই ব্যক্তি এটা হবে, এই ব্যক্তি এটা কাজ করছে, এই কমিটি এই আইন পাশ করে ফেললো। না ভাই, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, নিয়মের মধ্যে রাখতে হবে। এই জন্যে ডক্টর মিজানুর রহমান আজহারি একটা ছোট্ট একটা কথা বলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। তো রাগটা হচ্ছে এমনই, আপনি একটা জিনিস অনেক দিন থেকে তৈরি করলেন, সামান্য কয়েক সেকেন্ডের আগে সেটা বৃথা হয়ে যেতে পারে, সেটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য রেগে গেলেন তো হেরে গেলেন। ঠান্ডা মস্তিষ্কে ভাবতে হবে কোরআন এ সম্পর্কে কী বলে, হাদিস এ সম্পর্কে কী বলে। আপনার রাগ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারবে না, আপনার ইমোশন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতকে পরিবর্তন করতে পারবে না। তাহলে আসুন আমরা একটু জানার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচটা গুণাবলী বর্ণনা দিয়েছেন, ডিসক্রিপশন দিয়েছেন, সেই পাঁচটা গুণাবলী কি? এই পাঁচটা গুণাবলীকে অনেক স্কলার, অনেক ইসলামীবিদরা চারটা বলে থাকেন, কারণ একটা গুণ আছে যেটা দুটোকে একটা করা হয়। আসুন আমি সেদিক সেটা আপনাদের সম্মুখে বর্ণনা করার চেষ্টা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা 18 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কি বলছেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদকে আবাদ করবে, যারা মসজিদের দেখাশোনার দায়িত্ব থাকবে, তাদের কি কি গুণাবলীর প্রয়োজন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান আনবে, যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে, তাকে যদি জিজ্ঞাসা করেন তুমি কি মুমিন, সে নির্দ্বিধায় বলবে মুমিন, আমি মুমিন। আচ্ছা, মুমিনের একটু ডিসক্রিপশন আমরা নেওয়ার চেষ্টা করি কোরআনুল কারীম থেকে। সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিনের ডিসক্রিপশন বর্ণনা দিচ্ছেন। মুমিন কাদেরকে বলা হয়, মুমিনা কাদেরকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদের মধ্যে আপনাকে, আমাকে, আমাদের মধ্যে কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অধিক ভালোবাসেন। তো ভালোবেসে একটা নাম দিয়েছেন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভালোবেসে নাম দিয়েছেন হুমায়রা। হুমায়রা শব্দের অর্থ কি? লাল টুকটুকে। অতএব ও আমার লাল টুকটুকে, এইরকমভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এখান থেকে আরও একটা কথা বলে দিই, আপনি আপনার স্ত্রীর পছন্দ মতো একটা নাম রাখতে পারেন আদর করে ডাকার জন্যে। আপনি বলবেন এবার কি বলতেছেন? আপনি আপনার পাশের ভাবির সঙ্গে আদর করে ডাকতে পারেন, অন্যান্য মহিলাকে আদর করে নাম দিতে পারেন, সোনা, জান, ময়না, আরও কত কি, কিন্তু আপনি আপনার স্ত্রীর নাম একটা সুন্দর নাম রাখতে পারেন না আদর করার জন্যে। আমরা মুসলিম হয়েছি, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদক্ষেপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিশতে হবে, মিশে যেতে হবে, মিলতে হবে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিশে যায় তাহলে আপনি পরিপূর্ণ একজন ইমানদার, পরিপূর্ণ রূপান্তরিত হবেন। তাহলে আপনার ফ্যামিলির মধ্যে ঝগড়া হবে না, ঝামেলা হবে না, এবং আপনি একজন মানবের মতো মানব হতে পারবেন যদি আমরা ফলো করি, যদি আমরা অনুসরণ করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তার স্ত্রীর নাম রেখেছিলেন হুমায়রা, এইরকমই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক ভালোবাসি, এই ভালোবাসার বান্দাগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নাম রেখেছেন, যে নামের নাম হচ্ছে মুমিন। কি নাম? মুমিন এবং মুমিনা। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস স্থাপন করে, বিল গায়বি, অদৃশ্যের প্রতি। অদৃশ্য মানে ফারেশতাকে আমরা দেখি নাই, এরপরে বিশ্বাস করেছি। জিন্নাতকে আমরা দেখি নাই, এরপরে বিশ্বাস করেছি। কিয়ামত দিবসকে আমরা দেখি নাই, এরপরে আমরা বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, এরপরে বিশ্বাস করেছি। তো যেগুলো গায়েব, অদৃশ্য, এইগুলোকে আমরা না দেখে বিশ্বাস স্থাপন করি, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মুমিন। তো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এবং যারা সালাত কায়েম করে, এবং যারা সালাত কায়েম করে, কায়েমের অর্থ আমি একটু পরে বলতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং তাদেরকে যে রুজি দেওয়া হয়েছে, যে আহার দেওয়া হয়েছে, তা থেকে তারা ব্যয় করে, খরচ করে, দান করে। তাহলে এরা হচ্ছে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা বাকারার মধ্যে উল্লেখ করা হয়েছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন একটা নাম দিয়েছেন আমাকে, আপনাকে। তো আমি যে আয়াতটার আপনার সম্মুখে উল্লেখ করছিলাম, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি ঈমান নিয়ে আসবে, যে ব্যক্তি ঈমান নিয়ে আসে, যার মধ্যে ঈমান আছে, তাকে বলা হয় মুমিন, মানে ঈমান লানেওয়ালা। যে ব্যক্তি ঈমান নিয়ে এসেছেন তাকে বলা হয় মুমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, মসজিদের কমিটি কারা হতে পারবে? যারা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ঈমান নিয়ে এসেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর কোয়ালিটি কি বলছেন? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি, আফটার লাইফের প্রতি, পরজীবনের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে। তো পরকালের প্রতি এবং ঈমান নিয়ে আসা, এটাকে কেউ একটা করেছেন এবং এটাকে দুটো করলে হয় পাঁচটা গুণ, আর যদি কেউ একটা করে তাহলে হয় চারটা গুণ। এর পরবর্তী গুণ কি হতে হবে?
ও আকামাস সালাহ, এবং নামাজ কায়েম করতে হবে। যারা ঘুমিয়ে গিয়েছেন অনুগ্রহ করে একটু আমার দিকে দৃষ্টি আকর্ষণ করুন। তো অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আকামাস সালাহ, এবং নামাজ কায়েম করতে হবে। আমি বেশি গভীরভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি না, কিন্তু এত সহজভাবেও বলা যায় না, একটু বোঝার চেষ্টা করুন আপনারা। তো নামাজ কায়েম করতে হবে। অনেকেই আমরা বলে থাকি নামাজ পড়া আর কায়েম করাটা আলাদা, ডিফারেন্ট। কিন্তু আমরা যেই ব্যাখ্যা প্রচলিত করে রেখেছি, যে ব্যাখ্যা আপনি আমি দিয়ে থাকি, সেই ব্যাখ্যাগুলো কিন্তু সঠিক নয়। অনেক মনে করেন রাষ্ট্রীয়ভাবে সমাজগতভাবে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, এটাকে হয়তো বলছে কায়েম করা বা ইত্যাদি ইত্যাদি এটসেট্রা এটসেট্রা আমরা বলে থাকি। কিন্তু তাফসির ইবনে বাইজাবির মধ্যে কয়েকটা এই আকামা মানে নামাজ কায়েম করা এর ব্যাখ্যা দেওয়া হয়েছে। তার মধ্যে একটা ব্যাখ্যা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। আদাই হুকুকিহা, প্রত্যেকটা নামাজের প্রত্যেকটা রুকুনকে যথাযথভাবে পালন করা, মানে রুকুর মতো করে রুকু করা। রুকু করলেন পিঠ ব্যাকা হয়ে থাকলো, এটা রুকু হলো না, সোজা রাখতে হবে। যখন নামাজে দাঁড়াবেন পিঠ ব্যাকা থাকলে হবে না, সোজা হয়ে দাঁড়াতে হবে, দৃষ্টি নত রাখতে হবে। তো সিজদা যখন করবেন তো সিজদার মতো যেন সিজদা হয়, যখন কিয়াম করবেন কিয়ামের মতো যেন কিয়াম হয়, যখন রুকু করবেন রুকুর মতো যেন রুকু হয়, যখন তাশাহুদ করবেন যেন তাশাহুদের মতো তাশাহুদ হয়। এইরকম করে সালাত আদায় করাকে বলছে সালাত কায়েম করা। তো মসজিদের কমিটি হওয়ার জন্যে দ্বিতীয় নম্বর যে গুণটির প্রয়োজন সেটা হচ্ছে আন আদাই হুকুকিহা, সালাতকে কায়েম করতে হবে, নামাজকে কায়েম করতে হবে। অতএব নামাজের মতো করে নামাজ পড়ে, মানে যেই ব্যক্তি নামাজকে খুব যত্ন করে নামাজ পড়ে, যিনি সালাতকে খুব যত্ন করেন, স্নেহ করেন, মায়া মমতা করেন, এইভাবে সালাতকে পালন করেন। এই না যে টাইম হলো আসলো যেমন তেমন করে নামাজ পড়ে পালিয়ে গেল, নামাজের কোনো ঠিক নাই, ওজুর কোনো ঠিক নাই, রাফাদাইনের কোনো ঠিক নাই, এরকম করে নামাজ পড়ে, এই ব্যক্তি কিন্তু যোগ্য নয়। যে ব্যক্তি নামাজকে নামাজের মতো করে পালন করে এই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার জন্যে প্রযোজ্য। এটা দ্বিতীয় নম্বর গুণ। তৃতীয় নম্বর গুণ কি? ও আতা জাকা, এবং জাকাত প্রদান করে। মসজিদের কমিটি হলেই যে জাকাত প্রদান করতে হবে বিষয়টা এমন নয়, একটু বোঝার চেষ্টা করুন। যেই ব্যক্তি নিসাব পৌঁছেছে, মানে যার জাকাত দিতে হলে যত সম্পত্তির মালিক হওয়ার প্রয়োজন অতটা সম্পদ হয়ে গিয়েছে, এরপরে সে ব্যক্তি জাকাত দেয়। এই না যে একজন গরিব মানুষ হয়তো দেখা যাচ্ছে তার চারটা কোয়ালিফিকেশন আছে, চারটা গুণ তার মধ্যে আছে, এই চার গুণে গুণান্বিত ব্যক্তি আমরা মসজিদের কমিটি করলাম, এবার দেখা যাচ্ছে তার মধ্যে একটা গুণ এখনও তার কমপ্লিট হয়নি, মানে সে ব্যক্তি ধনী হতে পারে নাই, জাকাত দেয় নাই। কিন্তু আপনি আমি মনে করছি যে ইমাম সাহেব তো বলেছেন যে জাকাত দান করে তারা কি হবে, মসজিদ কমিটি হতে হবে, অতএব এই ব্যক্তি জাকাত দান করে নাই, কমিটি হতে পারবে না। বিষয়টা এমন না। জাকাতের সমান তার সম্পদ যদি হয়ে থাকে, এরপরে যদি না দেয় তাহলে সে কমিটি হতে পারবে না। কিন্তু জাকাত পর্যন্ত তার সম্পদ হয়নি, সে জাকাত দেয় না, সে মসজিদের কমিটি হতে পারবে। তাহলে ইতা জাকা, যে ব্যক্তি জাকাত প্রদান করে, জাকাত প্রদান করার সঙ্গে সঙ্গে জাকাতের বিষয়ে তৎপর হতে হবে। কেমন? সমাজে এলান করা, বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বলা যে ভাই আপনি তো ধনী ব্যক্তি, আমি আইডিয়া করছি, অনুমান করা যাচ্ছে আনুমানিকভাবে যে আপনার হয়তো জাকাত হতে পারে, এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি, এ বিষয়ে আপনার মতামত কি, এ বিষয়ে আপনার সিদ্ধান্ত কি। হয়তো তিনি বললেন যে হ্যাঁ ভাই অবশ্যই আমার জাকাত হবে, আমার জাকাতটা নিয়ে যাবেন, অতএব আমি অথবা আমি পৌঁছে দেব। অতএব সে ব্যক্তি বললেন জাকাত তার হবে, এরপরে তিনি বলছেন যে আমার জাকাত হবে না। এবার সে যদি বলে জাকাত হবে না, আপনি জোর করে তাকে বলতে পারেন না এই তোমার তো জাকাত হবে না, এটা বলার প্রয়োজন নাই। ইসলামের মধ্যে জোর আছে কিন্তু জবরদস্তি নাই। এটার ব্যাখ্যা আমি একটু পরে আপনাদের সম্মুখে করছি। ইসলামের ভিতরে জোর আছে কিন্তু জবরদস্তি নাই। আপনি তাকে বললেন যে ভাই তোমার জাকাত হলে জাকাত দিতে হবে, কিন্তু সে ব্যক্তি বললো যে আমার জাকাত নাই, তার হিসাব সে কি আমাদের বুঝবে, কিন্তু আপনি তার জন্য দায়ী হবেন না। কিন্তু যেহেতু আপনি ম্যানেজিং কমিটি আছেন, আপনাকে প্রত্যেক মানুষকে যার যার জাকাত দেওয়ার মতো নিসাব মনে হচ্ছে, কিন্তু সেই মানুষটা বিপদের মধ্যে নিপতিত হবে, এই জন্য আপনার দায়িত্ব অনুযায়ী আপনি তাকে পৌঁছে দেবেন যে ভাইজান আপনার যদি জাকাত হয়ে থাকে আপনি জাকাত প্রদান করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ যে গুণটা বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। বোঝার চেষ্টা করবেন, অনেক ধনী ব্যক্তি সমাজে তাকে একটা বিষয় বলছেন, ভাই এটা এভাবে করলে হয় না। একজন গরিব মানুষ, ওই তুই এটা করবি, কথার মধ্যে পার্থক্য। আপনাকে দুইজন মানুষকে এমন করে বলতে হবে যে যিনি গরিব তাকে যেন আঘাত না লাগে, একজন যিনি বড় তাকে যেন অনেক বেশি আপ্যায়ন না হয়ে যায়। আপনাকে সমতল বজায় রাখতে হবে, ইনসাফটা সমূলভাবে রাখতে হবে। যিনি গরিব তাকে বলতে হবে ভাইজান আপনার কি জাকাত হবে? খারাপ ভাষায় কাউকে আঘাত দিয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না, এটা আমাদের নীতি হতে পারে না। অতএব অনেক মানুষ বলে আমি তো হক কথা বলার লোক, তুমি তো জানো ভাই, কিন্তু আসলে এটা হক কথা না, এটা অপমান করা। কোনো মানুষকে আপনি সোজা তাকে এমন একটা কথা বললেন যার দ্বারা সে আঘাত পায়, আপনি বললেন যে আমি হক কথা বলা লোক, আসলে এটা আপনার হক হলো না। গীবত দুই ধরনের, একটা হচ্ছে হুমাজা, একটা লুমাজা। তো যারা হুমাজা তারাও জাহান্নামী, ওয়াইল জাহান্নামী, যারা লুমাজা তারাও ওয়াইল জাহান্নামী। হুমাজা লুমাজার মধ্যে পার্থক্য আছে। এক ধরনের গীবতকারী যারা পরনিন্দা করে পিছনে, এক ধরনের মানুষ যারা সামনে পরনিন্দা করে। হয়তো আপনি এমন একটা কাজ করেছেন যেটা মানুষের সামনে না বললেও হয়, ইসলাম রিলেটেড কোনো বিষয় নয়। আপনি তাকে বললেন ভাই এটা ভুল হচ্ছে, এটা এইভাবে করবা, তুমি এটাই করবা, আপনি তাকে জানিয়ে দিলেন বা শিক্ষা দিলেন, কিন্তু পাঁচটা মানুষের সম্মুখে তাকে অপমান করে শিক্ষা দিলেন, এটাকে বলছে হুমাজা এবং লুমাজা। এই জন্য অনেক মানুষ বলেন যে আমি হক কথা বলা লোক। আপনি আসলে হক কথা বলা লোক নয় ভাইজান, আপনি অপমান করেন মানুষকে। অতএব আপনার অভ্যাসটা পরিবর্তন করতে হবে। আপনি কি আমার উপর রাগ করছেন?
আপনাকে এটা পরিবর্তন করতে হবে, এটা আমি শিক্ষা দিচ্ছি, কারণ আমি আপনার দিনী ভাই। আমি চাই না যে আপনার সমাজে আমি ইমাম হওয়ার পরে আপনি বিপদের মধ্যে নিপতিত হবেন আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখব বাঁদরের মতো। এটা আমার কাজ, এটা আমার নীতি হতে পারে নাই। এ শিক্ষা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেয় নাই। অতএব পঞ্চম নম্বর গুণ যে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায় না। তার মানে একজন গরিব মানুষ তাকেও ইসলামের বিষয়ে যে কথা বলবে, একজন ধনী ব্যক্তি তাকেও ইসলামের বিষয়ে সে কথাই বলবে। হতে পারে দুই ধরনের মানুষকে কথা বলার লেভেল, কথা বলার ক্রিয়েটিভিটি, কথা বলার গতি সমান হতে হবে, ইনসাফ করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায় না। তাহলে অনেক মানুষ ভয় এবং কোনো মানুষের সম্মান এটাকে এক মনে করে ফেলে। কিছু মানুষ দেখবেন বিড়ি খায় না ভাইজান, বিড়ি পান করে, তো যাই হোক আল্লাহকে ভয় পাই না, এই কথা ঠিক, আপনি হয়তো আমি মনে করছি, কিন্তু আল্লাহ উপরে আছে তো এই জন্য তারা সেটা রিয়েলাইজ করতে পারে না, অনুভব করতে পারে না। কিন্তু যে ব্যক্তি যে ধূমপান করে তার মধ্যে ইমান নাই, এ কথা আপনি আমি বলতে পারি না। কারণ আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি মুসলিম? আর মুসলিম? তো সে বলবে অফকোর্স I মুসলিম। সে উত্তর দিয়ে বলবে যে আমি মুসলিম। তাহলে যে মুসলিম বলে তার ভিতরে কিন্তু জাররা পরিমাণ, অনুপরিমাণ ইমান আছে। অতএব যার ভিতরে জাররা পরিমাণ ইমান থাকবে সে কোনো না কোনো দিন জান্নাত যাবেই যাবে। আপনার আমার ব্রেনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে যেই ব্যক্তির ভিতরে জাররা পরিমাণ ইমান আছে সেই ব্যক্তি কোনো না কোনো দিন জান্নাত পাবে, তাহলে আমাদের নামাজ পড়ে কী হবে? এই কথা উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন সেই ব্যক্তি কোনো না কোনো দিন জান্নাত যাবেনই যাবেন, যাবেনই যাবেন। এই কথাটি মানুষকে শোনাচ্ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রেগে গিয়ে সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লাথি দিয়ে সেই জায়গা থেকে ফেলে দিলেন যে তুমি কি শিক্ষা দাও মানুষকে, যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যদি মানুষ কোনো না কোনো দিন জান্নাত যাবেই যাবে, তাহলে আর কেউ ইবাদত করবে আল্লাহর? এবার আবু বকর কান্না করতে করতে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছেছেন যে আমাকে তো উমর রাদিয়াল্লাহু তাআলা এইভাবে মেরেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলাকে সেটাই বললেন, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে অন্তর থেকে বিশ্বাস স্থাপন করার পরে সেই ব্যক্তি কোনো না কোনো দিন জান্নাত যাবেই যাবে। অতএব এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ আমাদেরকে এক বিশেষ অফার দিয়েছেন। ছোট্ট একটা উদাহরণ দিই যে একজন মানুষ এটা ব্যাখ্যা দিচ্ছিলেন যে কাফেরেরা বলবে, ভাই আমরা তো অমুসলিম, আমরা তো মূর্তি পূজা করেছি, তাই আমরা জাহান্নামে এসেছি। কিন্তু ভাই তুমি তো মুসলিম ছিলা, তুমি তো আল্লাহকে মেনেছিলা, এরপরে তুমি জাহান্নামে, বিষয়টা কেমন কেমন, তাহলে তোমার মুসলিম হয়ে কী লাভ হলো ভাই, তুমিও জাহান্নামী, দেখা আমিও জাহান্নামী। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যার অন্তরে যাররা পরিমাণ, যার ভিতরে অনু পরমাণু পরিমাণ, যার ভিতরে ঈমান আছে তাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। তখন তাদেরকে তুলে নিয়ে আসা হবে, আর সেই মানুষগুলো আফসোস করে করে বলবে, সেই জাহান্নামীগুলো আফসোস করে করে বলবে, যে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস, আজ যদি আমরা মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। একটা লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য জান্নাত পাওয়া যাচ্ছে, এটা তারা অনুভব করবে। তারা বলে আমরা মাটি হয়ে গেলে কতই ভালো হতো, আমাদের আজ হিসাব হতো না। অতএব এই জন্যে আপনার আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ অফার দিয়েছেন, যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহটা যদি ঈমান থেকে বলেন তাহলে আপনিও একজন মুসলিম, আপনিও কোনোদিন না কোনোদিন জান্নাত পাবেনই পাবেন। এই জন্য অনেক মানুষ হয়তো মনে করি আমি হয়তো নামাজ পড়ছি, আমি হয়তো ভালো। না ভাই, নিজেকে বড় মনে করা যাবে না। হয়তো আমি আপনাদের ইমাম, হয়তো মনে করছেন এই ব্যক্তি জান্নাত যাবে না, এটা সম্ভব নয়। হ্যাঁ, আমি আশা করি, আমি আশা ধরি যে আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো বলেছেন অবশ্যই 100% না পড়লেও 90% সেগুলো মানার চেষ্টা করি, মানি। এই জন্য আমি আশা ধরি যে হ্যাঁ, আমি কোনো না কোনো দিন ইনশাআল্লাহ একদিন জান্নাত যাবো। কিন্তু আমি বলতে পারি না যে আমি জান্নাত যাবোই যাবো, কেন আমাকে হয়তো কোনো একটা ভুলের জন্য পাকড়াও হয়ে যেতে পারি, জাহান্নাম যেতে পারি। যে মানুষটাকে বলছি তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, হয়তো তার কোনো একটা কাজ আল্লাহকে ভালো লেগে গিয়েছে, সেই কাজটার ওসিলায় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিতে পারেন। কারণ আল্লাহ তো আল্লাহ, তিনি তো রহমান, তিনি রহিম। কার কোন কাজটা ভালো লেগে যেতে পারে সেটা আমি বলতে পারি না। এই জন্য আমি নামাজ পড়ছি মানে নিজেকে বড় মনে করা যাবে না ভাই, বোঝার চেষ্টা করুন। আপনি নামাজি একজন পুরুষ অথবা মহিলা হতে পারেন, নামাজ পড়েন এই মানে নিজেকে বড় মনে করা যাবে না, আপনাকে সর্বসময় নিজেকে ছোট করতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম ব্যক্তি হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার চোখে আমাকে ছোট করো, আমার কাছে আমাকে ছোট করো, নত করো, এবং তুমি মানুষের চোখে আমাকে বড় করো। মানে মানুষ যেন ভাবে যে আমি বড়, কিন্তু আমার চোখে যেন আমি নিজেকে না মনে করি যে আমি বড়, আমি যেন সর্বসময় মনে করি যে আমি ছোট। এই জন্য আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, বি আয়ুনিনা সাগীরা ওয়া জাআলনা, এবং আমার তৈরি করো মানুষের চোখে কাবীরা বড়। অতএব যেই ব্যক্তি, আমি ব্যাখ্যা করছিলাম ধূমপান, যেই ব্যক্তি ধূমপান করেন সেই ব্যক্তি দেখা যাচ্ছে একজন আলেম যাচ্ছেন অথবা একজন কোনো পণ্ডিত মানুষ যাচ্ছেন, তখন কি করে, বিড়িটা ফেলে দিল। সে মানুষটাকে একটু সম্মান দেখালো, সে ব্যক্তি কি করলো, একটু সম্মান দেখালো। এর পাশের মানুষ, তুই ওকে ভয় করছিস, এটা সাধারণ ভাষায় আমরা বলি না, তুই এই মানুষটাকে ভয় করে ফেলে দিল, ওই মানুষটাকে ভয় পাচ্ছিস, তুই ওই মানুষটাকে ভয় পাচ্ছিস। আসলে ভয় না, ভয় আর সম্মান দুটো এক জিনিস নয়। আমি একজন মানুষকে দেখলাম যে এখানে অতিক্রম হচ্ছে, আমি পাশে চলে আসলাম, কারণ আমি চাইছি না ওই মানুষের সাথে দেখা করতে, তাকে সম্মান করি। কারণ আমি যেই বন্ধুগুলোর সঙ্গে দাঁড়িয়ে আছি তারা কিন্তু আদৌ ভালো মানুষের মধ্যে নয়। তো আমি ফুটবল খেলতে গিয়েছি, এবার এই অবস্থায় যদি দেখে তাহলে আমাকে প্রশ্ন করতে পারে অথবা আমাকে খারাপ ভাবতে পারে। আমি কী করলাম, একটু আড়ালে চলে গেলাম। এবার আমার বন্ধুরা বলছে, তুই এই মানুষটাকে ভয় পাচ্ছিস? আমি বলছি, ভয় আর সম্মান দুটো জিনিস এক নয়। মানুষকে রেসপেক্ট করা, সম্মান করা বিষয়টা আলাদা, মানুষকে ভয় করা বিষয়টা আলাদা। সম্মান করছে তার মানে এই না আমি যে তাকে ভয় করি। অতএব সমাজের প্রত্যেকটা মানুষের ওপর মসজিদের তারা কমিটি, তারা খারাপ ভাষায়, জোরে গলায় খারাপ কথায় কথা বলতে পারবেন না।
এই রুলস বা রেগুলেশন ইসলামে নেই। অতএব মসজিদের কমিটি হয়েছেন, অতএব সমস্ত মানুষের সঙ্গে কথাবার্তা বলতে হবে ভালো করে, তার মধ্যে যেন স্নেহতা থাকে, তার মধ্যে যেন মায়া থাকে, তার মধ্যে যেন মমতা থাকে। কিন্তু আপনি মায়া মমতা করছেন এই মানে এটা নয় যে আপনি তাকে ভয় করছেন, আপনি তার সম্মান করছেন। ভয় না করা মানে যেটা যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা দিয়েছেন, যেটা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন, আপনার সমাজে সেটাকে সেইভাবে প্রচালিত করা, বাস্তবায়িত করা, এটা হচ্ছে আপনার কাজ। এই জন্য ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায় না। তো মসজিদে কমিটি হওয়ার জন্যে নামাজ প্রয়োজন, একজন মুত্তাকি হওয়ার জন্যে নামাজ প্রয়োজন, বিনা হিসাবে একবারেই সঠিকভাবে জান্নাত যাওয়ার জন্যে নামাজ প্রয়োজন। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ম্যাটারে আপনাকে কী করতে হবে? নামাজ আদায় করতে হবে, সালাত কায়েম করতে হবে। এই জন্যে আমি আপনাকে বলতে চাই, আমার সময় শেষ হয়ে এসেছে, এরপরে আমি 5 মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, কারণ বিষয়টা না বললে আধা আধুরা থেকে গেল। মুঝে তো মঞ্জুর নেই কিসি কি শিকায়ত করু, মগর বাতু সে বাত নিকাল আতি হে তো মে ক্যা করু। আপনাদেরকে বলতে চাই যে আমাদেরকে পরিবর্তন হতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে। You have to change, আপনাকে পরিবর্তন হতে হবে। আপনি মনে করছেন আমাকে পরিবর্তন করার জন্য একজন সুপারম্যান আসবেন, আপনার ধারণা ভুল, আপনি ভুলের মধ্যে আছেন ভাই। কোনো সুপারম্যান আসবে না, কোনো আয়রন ম্যান আসবে না, কোনো বিশাল কোনো মানুষ চলে আসবে না, আকাশ থেকে কোনো মানুষ অবতীর্ণ হবে না। আপনাকে নিজে স্ট্রাগল করতে হবে, আপনাকে নিজে পরিশ্রম করতে হবে, আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যম দিয়ে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনি যখন নিজেকে পরিবর্তন করবেন, তখন হারাম ব্যবসা না করার কারণে আপনার স্ত্রীর মনের ইচ্ছা পূরণ করতে পারবেন না। আপনি অবৈধ ব্যবসায় না যাওয়ার কারণে, অসৎ ব্যবসা না করার কারণে, ভুল পথে না যাওয়ার কারণে সাধারণত কিছু মানুষ পারবেন, আর অধিকাংশ মানুষ আপনার সন্তানের দামি গাড়ি কিনে দিতে পারবেন না, আপনার সন্তান ভালোবাসবে না। আপনার মেয়ের বিবাহে আপনি দামি নেকলেস দিতে পারবেন না, এই জন্য আপনার সন্তান ভালোবাসবে না। এটা কি খুব সহজ? তাহলে কতটা পরিশ্রম করতে হবে, কতটা জেহাদ করতে হবে। কিছু মানুষ আবার আপনাকে বলবে, পাগল রে ভাই, 2 লাখ টাকা মাসে ইনকাম করতো, আর দেখ 20,000 টাকা ইনকাম করতেছে, পাগল ইমামের কথা শুনে করেছে কি? এই জন্য আপনাকে কত বড় বিপদের মুখে ঝাঁপ দিতে হবে, কতটা স্ট্রাগল করতে হবে, কতটা বিপদের সম্মুখীন আপনাকে হতে হবে। আপনাকে এইগুলো অতিক্রম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা হুম সালাতিহিম খাশিউন, যারা নামাজকে নামাজের মতো করে পালন করে, অতএব নামাজ পড়ে নামাজটাকে স্নেহ করে, এই কাজটা করলে নামাজ আমার নষ্ট হয়ে যাবে, আমি কাজ করব না, এই কাজ করব না, সমস্ত অপকর্ম থেকে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ আফলাহাল মুমিনুন, তারা পরিত্রাণ পাবে, একথা ভুল, তারা পরিত্রাণ পেয়ে গিয়েছে। কেন ইমাজিন, আপনি কি ধারণা করতে পারছেন পরিত্রাণ পাবে একথা ভুল, তারা পরিত্রাণ পেয়েই গিয়েছে। কারা পরিত্রাণ পেয়ে গিয়েছে? আপনার আমার মধ্যে যারা তাদের নামাজকে নামাজের মতো করে পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত সহজ সরল করে কোরআনের শিক্ষা দিয়েছে। এরপরে যখন আপনাকে বলি ভাইজান আপনি নামাজ পড়েন, আপনার পিছনকার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমা করবেন এমনটা নয়, আল্লাহ বলছেন ওয়াইকাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলিকে, অপকর্মগুলিকে, তোমাদের পাপগুলিকে আমি কি করব, সেগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিব। এরপরে বলেন ইমাম সাহেব বলছে তাই, ও যা গুনাহ আমি করেছি ওর ক্ষমা হয়। এরকম ধারণা আমাদের মধ্যে অনেকের আছে। ইমাম সাহেব বলছেন এ কথা ঠিক যে আমার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু আমি যা গুনাহ করেছি মাফ হয়, এই জন্য আমরা নামাজ পড়ি না। কিন্তু আমি আপনাকে বলতে চাই ভাই, আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন। দুইজন ব্যক্তি আপনাদের সমাজের মধ্য থেকে 4000 টাকা দিয়ে বুখারী একটা সেট এবং তাফসির ইবনে কাসির একটা সেট দান করেছেন। সেইগুলো সম্পূর্ণ বাংলায় আছে, আপনারা পড়তে পারেন, অধ্যয়ন করতে পারেন। যখন আপনার মধ্যে জ্ঞান আসবে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন যে একজন মানুষ নিজেকে পরিবর্তন করলে তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করতে পারে। অতএব ভুলটা ভুল নয়, ভুলটা সংশোধন না করার নাম ভুল। আপনি বুঝতে পেরেছেন ভুল, আপনাকে পরিবর্তন হতে হবে। আসুন, আমি 5 মিনিট সময় চেয়ে নিয়েছিলাম, আর 2 মিনিট সময় আছে। আমাদের প্রতি ইসলামের ভিতরে জোর আছে, জবরদস্তি নাই। কথাটা বোঝার চেষ্টা করবেন, জোর আছে, জবরদস্তি নাই। লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের প্রতি কোনো জবরদস্তি নাই। আপনাকে সালাত কায়েম করতে হবে যদি আপনি পুরুষ হন। যদি আপনি মহিলা হন তাহলে আমাদের মায়েদের যেই পার্টিকুলার পিরিয়ডের যে সময়টা আছে, 3 দিন, সর্ব ঊর্ধ্ব হচ্ছে 10 দিন, এই সময় তাদের জন্য নামাজটা মাফ করা হয়েছে। কিন্তু পুরুষের কোনো সময় নামাজ মাফ নেই, যে কোনো অবস্থায় নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। জোর আছে, জবরদস্তি নাই। কেমন জবরদস্তি নাই? আপনি অসুস্থ, নামাজ পড়তে পারছেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবেন? বসে বসে পড়বেন। আপনি বসে বসে নামাজ আদায় করতে পারছেন না, আপনি শুয়ে শুয়ে নামাজ আদায় করেন। আপনি শুয়ে শুয়ে আদায় করতে পারছেন না, হুইল চেয়ারে, এখন যে ডিভাইসগুলো এসেছে একটা সুইচের মাধ্যমে মসজিদে আসতে পারবেন, সে চেয়ার থেকে নামানোর জন্যে মানুষ নাই। অনেক মানুষ হয়তো বলতে পারেন যে চেয়ারে নামাজ পড়া যায় না, আজকে সময় সংকীর্ণের জন্য বলছি না সে বিষয়।
এগুলো হচ্ছে বুদ্ধি কমের অভাব। তো আপনি বসে শুয়ে নামাজ পড়তে পারছেন না, হুইল চেয়ারে নামাজ পড়তে পারবেন, আপনি সেখানে নামাজ পড়েন। জোর আছে, নামাজ পড়তেই হবে, জবরদস্তি নাই যে দাঁড়িয়েই পড়তে হবে। না পারলে বসে পড়েন, না পারলে শুয়ে পড়েন, না পারলে হুইল চেয়ারে পড়েন, না পারলে চেয়ারে পড়েন, কিন্তু নামাজ পড়তেই হবে, জোর আছে, জবরদস্তি নাই। আপনি রাজমিস্ত্রি, আপনি একজন গরিব মানুষ, কাজ না করলে খেতে পারবেন না, আপনার পরিবার চলবে না, বাড়িতে একটাই মানুষ খাটনি করার, কাজ করার, আপনারা 10 জন মানুষ কি করবেন? আপনাকে আপনার কন্ট্রাক্টর ছুটি দেবে না, তাহলে নামাজের সময় হয়ে গিয়েছে, আপনি কি করবেন? নামাজের সময় হয়ে গেছে, কি করবেন আপনি? এই জন্য এ সম্পর্কে একটা হাদিস আছে যে যখন আপনাকে কেউ ধাওয়া করেছে, তাড়া করেছে, আপনার জান রিক্সের মধ্যে আছে, আপনাকে হত্যা করতে পারে, আপনি দৌড় দিন আর দোয়া বলেন, নামাজ হয়ে গেল। আপনি কাজ করছেন, মাথায় সিমেন্ট আছে, সিমেন্টের থলি আপনার মাথার উপর আছে, আপনি কাজ করতেছেন এমন অবস্থায় আপনাকে কন্ট্রাক্টর ছুটি দেয় না, আপনি দোয়া বলেন, আপনার নামাজ হয়ে যাবে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। জবরদস্তি নাই ইসলামে, কিন্তু জোর আছে, নামাজ পড়তেই হবে। জবরদস্তি নাই যে কাজ বন্ধ করে, রুজি বন্ধ করে তুমি সালাত আদায় করো, এটা বলার নাই, কিন্তু নামাজ আদায় করতেই হবে, এটা আছে জোর। এই জন্য আমি সংক্ষিপ্ত সময় আমি আপনাদেরকে এটাই বলতে চাই, যারা পিতা হয়েছেন, মানুষ মানেই মানুষ না, পিতা মানেই পিতা না, যার মধ্যে পিতৃত্ববোধ নেই, মাতা হওয়ার পরে যার ভিতরে মাতৃত্ববোধ নেই, মাকে যেই আদেশ দিয়েছেন, যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, পিতাকে যে দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা যদি আপনি পালন না করেন, আপনার সন্তানকে যদি নামাজ আদায় না করান, তাহলে আপনি পিতা বলে আল্লাহ রাব্বুল আলামিন এনে যেই কিয়ামতের ময়দানে যেই আপনাকে যে কাঠগড়ায় দাঁড় করা হবে, the day of judgement, সেই দিনে আপনি পিতা বলে গণ্য হবেন না। অতএব আমি যদি নিজেকে পরিত্রাণ, যদি আমরা চাই যে নিজেকে পরিত্রাণ করব, আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে আমাদেরকে পরিবর্তন হতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে, বিশেষ করে আমাদের বারবাকপুরের প্রত্যেকটা যুবককে, পিতাকে পরিবর্তন হওয়ার, চেঞ্জ হওয়ার এবং মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো। আমিন। ও।